Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর ইংরাজির ন নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের ন নম্বর স্কুলে এখানে কার গল্প দেওয়া আছে? The riddle, অর্থাৎ সম্রাট আকবরের যে গল্পটা ছিল সেখানে খানিকটা অংশ তুলে দেওয়া রয়েছে, এখানে খানিকটা অংশ তুলে দেওয়া আছে, আর এই জায়গাটা করে খানিকটা অংশ তুলে দেওয়া রয়েছে। বুঝতে পেরেছো? এই জায়গাটা করে খানিকটা অংশ তুলে দেওয়া রয়েছে। আমরা তাহলে চলো সরাসরি প্রশ্নোত্তরগুলো করে ফেলি এবার। দাঁড়ো, তোমাদের ফোকাসটা ঠিক হচ্ছে না। ওকে ওকে, এটাই এনাফ। আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে যে অ্যান্সার the following question, নিজের প্রশ্নের উত্তরগুলো দিতে বলেছে। দেখো কি বলেছে, what does Akbar লাভ, অর্থাৎ কি বলেছে, আকবর কি ভালোবাসে, আকবর সম্রাট আকবর কি ভালোবাসে, সম্রাট আকবর কি ভালোবাসে, সম্রাট আকবর কি ভালোবাসে। তাহলে চলো আমরা প্রশ্ন উত্তরটা দেখে নিই। এই দেখো এখানে লেখা রয়েছে lover of art, science, literature and music. কি কি ভালোবাসে? আর্টস ভালোবাসে, চিত্র চিত্র ভালোবাসে, সায়েন্স বিজ্ঞান ভালোবাসে, লিটারেচার সাহিত্য ভালোবাসে, মিউজিক গান ভালোবাসে। বুঝতে পেরেছো? এটাকে আমি গুছিয়ে লিখেছি। তাহলে দেখো, তাহলে আমি গুছিয়ে লিখলে কেমন আছে? এই দেখো, Akbar love arts, science, literature and music. Akbar চিত্র ভালোবাসে, সায়েন্স বিজ্ঞান ভালোবাসে, লিটারেচার সাহিত্য ভালোবাসে অ্যান্ড মিউজিক গান ভালোবাসে। বুঝতে পেরেছো? এই উত্তরটা লিখবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে যে when was Akbar walking in his garden, কখন আকবর বাগানে হাঁটছিল, কখন আকবর বাগানে হাঁটছিল? দেখো এখানে লেখা আছে, এই জায়গাটা করে দেখো যে ওয়ান ডে, একদিন সকালে, on a fine morning, one day on a fine morning, একদিন একদা একদিন, এ ফাইন মর্নিং একদিন সকালে, he was walking in his vast garden, সে তার বাগানে হাঁটছিল। বুঝতে পেরেছো? তাহলে উত্তরটা একবার দেখে নাও কি আছে। Akbar was walking in his garden on a fine morning, একদিন সকালবেলা সে কি না তার বাগানে হাঁটছিল। এই উত্তরটা লিখবে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে, How were the flowers in Akbar garden? আকবরের বাগানের ফুলগুলো কেমন ছিল? আকবরের বাগানের ফুলগুলো কেমন ছিল? দেখো, এখানে লেখা আছে, সব উত্তর বইয়ের মধ্যে আছে। There were flowers all the shapes and size in his garden. অর্থাৎ তার বাগানে কি সমস্ত আকার এবং আকৃতির ফুল রয়েছে। তাহলে এই দেখো, উত্তরটা দেখে নাও। The flowers in আকবর, গুছিয়ে লিখবে কিন্তু পাবেন, The flowers in Akbar's garden, অর্থাৎ আকবরের বাগানে ফুলগুলো ছিল, ওয়ার ছিল, অফ অল শেপস সমস্ত আকার, অ্যান্ড সাইজ আকৃতির, সমস্ত আকার এবং আকৃতির ফুল ছিল। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Why was the Emperor Akbar feeling worried about worried and trouble? অর্থাৎ সম্রাট আকবর সম্রাট আকবর কেন চিন্তিত ছিল এবং সমস্যার মধ্যে ছিল? কেন চিন্তিত এবং সমস্যার মধ্যে ছিল? কেন চিন্তিত এবং সমস্যার মধ্যে ছিল? কারণ সে তো সে কি খুঁজে পাচ্ছিল না, সে একটা উত্তর খুঁজে পাচ্ছিল না যে এই পৃথিবীতে সমস্ত দ্রুততম জিনিস কি, তাই তো? এই যে দেখো, এই যে I trouble because because I can not find an answer to a simple question, what is the fastest thing on the planet? মানে এই পৃথিবীতে সব থেকে দ্রুত দ্রুত জিনিস কি, সেটাই কি করছিল, এই যে মাই কজ অফ ওয়ারি, আমার চিন্তার কারণ, এটাই তো। তাহলে উত্তরটা আমরা দেখে নিই কি করে লিখবে। এই যে Emperor Akbar was feeling worried and trouble, চিন্তিত এবং সমস্যার মধ্যে ছিল, because কারণ, he could not সে খুঁজে পাচ্ছিল না, ফাইন্ড অ্যান অ্যান্সার একটা অ্যান্সার খুঁজে পাচ্ছিল না, টু the question একটা কোশ্চেনের, অ্যাবাউট the fastest thing সব থেকে দ্রুত জিনিস, অন the planet এই পৃথিবীতে সব থেকে দ্রুত জিনিস কোনটা, সেইটা ভাবেই সে চিন্তিত এবং সমস্যার মধ্যে ছিল। বুঝতে পেরেছো? এই এম্পেরর থেকে এই প্ল্যানেট অব্দি লিখবি। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Where was Akbar walking? কোথায় আকবর হাঁটছিল? আকবর কোথায় হাঁটছিল? Akbar was walking in his vast garden. সে কোথায় হাঁটছিল না, সে তার বাগানে হাঁটছিল। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, What were the things that the great Emperor Akbar loved? কি এমন জিনিস যেটা আকবর খুব ভালোবাসতো? কি ভালোবাসতো আকবর? কি ভালোবাসতো? এই যে এখানে প্রথমেই আমরা প্রথম প্রশ্নটাতেই তো বললাম যে আকবর কি ভালোবাসতো। এই যে আকবর দেখলে লিখবে যে the great Emperor Akbar loved art, science, literature and music. কি ভালোবাসে? চিত্র ভালোবাসে, শিল্প, চিত্র, আর্টস কথা চিত্র, চিত্রশিল্প আর কি। সায়েন্স বিজ্ঞান ভালোবাসে, তারপর সাহিত্য ভালোবাসে আর গান ভালোবাসে। এই যে the Akbar, the great emperor Akbar loved ভালোবাসে, আর্টস, আর্টস ভালোবাসে, সায়েন্স ভালোবাসে, লিটারেচার সাহিত্য ভালোবাসে অ্যান্ড মিউজিক গান ভালোবাসে। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে চলো নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো। নেক্সট প্রশ্ন বলেছে complete the following sentence, following sentence complete করতে বলেছে ফ্রম the passage, passage থেকে নিয়ে কমপ্লিট সেন্টেন্স করতে বলেছে। দেখো আকবর গার্ডেন্স ওয়াজ লাইন, আকবরের গার্ডেন লাইন করা ছিল উইথ কি, কি দিয়ে লাইন করা ছিল? ট্রিজ, গাছ দিয়ে, that produce, যেটা কি প্রডিউস মানে হচ্ছে তৈরি করে, the tastiest, tastiest মানে হচ্ছে সুস্বাদু, অ্যান্ড জুসিয়েস্ট মানে হচ্ছে রসালো, জুসিয়েস্ট ফ্রুটস ফল, যেটা কি তৈরি করে না টেস্টিয়েস্ট ফ্রুট তৈরি করে আর জুসিয়েস্ট ফল তৈরি করে, তাই তো? তাহলে দেখিনি আমরা উত্তরটা কোথায় আছে। এই যে his garden was lined with trees produced the tastiest and juiciest fruit, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, according to Birbal, according to the Birbal, বীরবলের মত অনুসারে, অ্যাকর্ডিং টু বীরবল মানে কি মত অনুসারে, বীরবলের মত অনুসারে his Kings, তার রাজা, নেভার ফেইলস, তার রাজা কখনোই ব্যর্থ হয়নি, enjoy the beauty, enjoy the beauty of the, of the কি না অফ the greatest kingdom, বুঝতে পেরেছ? তার রাজা কখনোই ব্যর্থ হয়নি এই তার রাজ্যের সৌন্দর্য দেখে, তাই তো? এই যেখানে লেখা আছে for my king never fails to enjoy the beauty of the greatest kingdom. Okay, আচ্ছা নেক্সট কি বলেছে দেখো। নেক্সট তোমাদের we are seven থেকে কবিতা তুলে দিয়েছে খানিকটা, এই খানিকটা কবিতা তুলে দিয়েছে। এবারে আমি প্রশ্ন উত্তরগুলো করে ফেলি। দেখো কি বলেছে, the cottage girl, cottage girl অর্থাৎ সেই কুটিরের মেয়েটা কি ছিল, ওয়াজ এইট ইয়ার্স ওল্ড, কত না আট বছর বয়স, এই যে she was eight years old, সে মাত্র আট বছর বয়সী ছিল। নেক্সট কি বলেছে, the hair of the cottage girl was, মানে ওই ছোট্ট কুটিরের মেয়েটার যে হেয়ার, তো চুলটা যেটা ছিল সেটা কি ছিল, সেটা কেমন ছিল, থিক মানে মোটা, উইথ মেনি কার্লস, অর্থাৎ কার্লি কথার অর্থ কি কোকড়ানো চুল, দেখবে অনেক মেয়েদের আছে কোকড়ানো কোকড়ানো চুল হয়, থিক উইথ মেনি কার্লস, বুঝতে পেরেছো? এই যে এখানে লেখা আছে her hair was thick with many curls. Okay, next কি বলেছে, the hair of the little girl was clustered round her, কোথায় কোথায় ছিল তার, রাউন্ড হার হেড, মাথার মধ্যে, এই যে that clustered round her head. Okay, আচ্ছা নেক্সট কি আছে, নেক্সট তোমাদের গ্রামার অ্যান্ড ভোকাবুলারি আছে, আর কি আছে, রাইটিং আছে। রাইটিং কটা আছে, এক দুই তিন, তিনটে রাইটিং আছে। চলো তোমাদেরকে আমি এটা স্লাইডের মধ্যে করাই।
আচ্ছা, তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। চলো আমরা এবার গ্রামার আর রাইটিং স্কিলগুলো দেখি। কি বলেছে দেখো, প্রথমে হচ্ছে গ্রামার আর ভোকাবুলারি। কি ছিল প্রথমে? Fill in the blanks with a suitable preposition. কিনা প্রিপোজিশন দিয়ে তোমাকে এটা ফিল আপ করতে হবে। প্রথম প্রশ্ন কি বলেছে? The sun rises dash the east, অর্থাৎ কি না সূর্য কি পূর্ব দিকে ওঠে, তাই তো? তাহলে কি হবে? The sun rises in the east, কোথায় না সূর্য পূর্ব দিক থেকে ওঠে। নেক্সট কি বলেছে দেখো, Please sit dash the chair. কি হবে? Please sit on the chair, মানে তুমি চেয়ারের ওপরে বসো, তাই তো? চেয়ারের ওপরে গিয়ে তো সবাই বসে। Please sit on the chair. Next কি বলেছে দেখো, Fill in the blanks with the correct form of the verbs given the brackets. ব্র্যাকেটসের মধ্যে যে ভার্বগুলো দেওয়া থাকবে সেগুলো দিয়ে তোমাকে কারেক্ট ফর্ম লিখতে বলেছে। কি বলেছে? There dash be many books in our school library. আমাদের স্কুলের লাইব্রেরিতে অনেক বই আছে। তাহলে কি হবে? এখানে যেহেতু বি আছে দেখো, তাহলে এটা কি আছে? এটা একটা নর্মাল সিম্পল প্রেজেন্ট টেন্সের মধ্যে পড়ছে, তাই তো? তাহলে কি হবে? দেয়ার আর হবে। There are many books, there are many books in our school library. আমাদের স্কুলের লাইব্রেরিতে অনেক বই আছে। নেক্সট কি বলেছে দেখো, It dash rain now, অর্থাৎ কি না এখন বৃষ্টি হচ্ছে। দেখো কি আছে, নাও, নাও মানে কি এখন হচ্ছে, তাহলে এখন হলে কি হবে? তাহলে এটা প্রেজেন্ট টেন্স হবে। প্রেজেন্টের আবার কি টেন্স হবে? যেহেতু এখনই হচ্ছে তাহলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াসের মধ্যে হবে। তাহলে কি হবে? It is raining now. বুঝতে পেরেছো? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। ওকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি? ফার্স্টে সাবজেক্ট, তারপর অক্সিলারি ভার্ব, তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত, তারপর হচ্ছে অবজেক্ট। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, State the kind of the following sentence. অর্থাৎ কি বলেছে? ফলোয়িং সেন্টেন্সেস, এটা কিনা যে কি এরকম বাক্য সেটা তোমাকে লিখতে হবে। May God bless you, এটা কি না এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্স কথার অর্থ কি বলতো? ইচ্ছা প্রকাশক বা কামনা প্রকাশক বাক্য। মানে আমি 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 ধরো আমি একজন পাইলট হতে চাই, কিংবা ধরো আমি একজন সৈনিক হতে চাই, তাই তো? এগুলো হচ্ছে ইচ্ছা প্রকাশক বাক্য। এগুলো হচ্ছে, এগুলোকে বলে অপটেটিভ সেন্টেন্স। যেমন ভগবান তোমার মঙ্গল করুক, মে গড ব্লেস you, তাই তো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Fill in the blanks with the appropriate articles. কি করতে হবে না তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেলস দিয়ে পূরণ করতে হবে। কি বলেছে? He is dash M L A. সেটা কি হবে? এমএলএ আগে কি হবে? He is an M L A. দেখো এমএলএ যখন উচ্চারণ, এম এর যখন উচ্চারণ করছি তখন সবার আগে কিসের উচ্চারণ হচ্ছে? সবার আগে এর উচ্চারণ হচ্ছে তো, তাই সেই জন্য কি হলো, এটা কনসোনেন্ট থাকা সত্ত্বেও এটা কি হলো, এ হলো। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, It is dash unique scene. Unique scene, এটা কি ইউনিক সিন হবে? It is a unique scene. A unique scene হলো দেখো এখানে ইউ থাকা সত্ত্বেও এ কেন হলো? দেখো এই ইউটা উচ্চারণ হচ্ছে কিসের মতন? এই ইউটা উচ্চারণ হচ্ছে ওয়াই
ইউ, বুঝতে পেরেছো? ওয়াই ইউ এইরকম উচ্চারণ হচ্ছে, ইউনিক সিং। ওকে, তাই এই জায়গাটা এ হলো। নেক্সট কি বলেছে দেখো, ড্যাশ the United dash, দেখো আমি বলার সঙ্গে সঙ্গেই দা বেরিয়ে গেছে। Okay, United States is a strong country. United States মানে কোনো, ইউনাইটেড স্টেট মানে কি? আমেরিকার কথা বলছে। তাহলে আমেরিকা কটা আছে পৃথিবীতে? আমেরিকা কটা আছে? একটাই আছে তো। আচ্ছা, তাহলে United State is a strong country, তাহলে কি হবে? The United state, যেটা পৃথিবীতে একটা নির্দিষ্ট বলে দেওয়া থাকবে বা নির্দিষ্ট করে কোনো কিছু বলে দেওয়া থাকবে, সেটার আগে কি হবে? দা হবে। তাহলে the United States is a strong country. Next কি বলেছে দেখো, রাইটিং স্কিল। কি রাইটিং স্কিল আছে? Write a short paragraph your hobby, তোমার শখ সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে, তাই তো? চলো তাহলে আমরা প্যারাগ্রাফটা পড়ে নিই। তোমাদের এটা করিয়েছি না? তোমাদের না, তোমাদের এটা করানো হয়নি। তোমাদের জুনিয়রদের ক্লাস যেটা ছিল সিক্সের ক্লাসে এটা করিয়েছিলাম। ওকে, চলো তোমাদেরকে একই জিনিস করিয়েছি, চলো দেখে নাও কি বলেছে। তোমার শখের নাম লিখতে বলেছে, কেন ফেভারিট, আর একটা ডেসক্রিপশন দিতে বলেছে। ওকে, চলো কি বলেছে, মাই হবি, আমার শখ কি? My hobby is drawing, আমার আঁকা হচ্ছে শখ। ইন my free time, আমার ফাঁকা সময়, I love to draw pictures of natures, animals and people. আমি ফাঁকা সময়ে ছবি আঁকতে ভালোবাসি কিসের? প্রকৃতির, পশুর এবং মানুষজনের। It's make me feel happy, এটা আমাকে খুশি করে, অ্যান্ড রিল্যাক্স, এবং রিল্যাক্স কথার অর্থ কি? মানে মনটাকে সতেজ বা মানে ধীর বা শান্ত করে তোলে, যে যা রিল্যাক্স, এখন সব কিছু আর কাজ নেই কোনো, ঠিক আছে বা শান্ত, এটাকে বলে relax. Okay, I use pencil, আমি কি ইউজ করি? পেন্সিল ইউজ করি, ক্রেয়ন্স ইউজ করি, আর কিনা কালার্স, রং ইউজ করি। মেক my drawings beautiful, আমি আমার ছবিকে সুন্দর করার জন্য কি ইউজ করি? পেন্সিল ইউজ করি, ক্রেয়ন্স ইউজ করি আর রং ইউজ করি। সামটাইমস, কখন কখনো কখনো I draw cartoons, আমি কি আঁকি? ছবি আঁকি। ফানি ক্যারেক্টার্স মানে হাস্যকর চরিত্র আঁকি। My family, আমার পরিবার, অ্যান্ড ফ্রেন্ডস, আমার বন্ধুরা, অ্যাপ্রিসিয়েট my drawing, আমার ছবির প্রশংসা করে। Which encourage, যা আমাকে কি করে না উৎসাহ দেয়, me lot, me a lot মানে যা আমাকে প্রচুর উৎসাহ দেয়। I also watch drawing tutorials, আমি টিউটোরিয়াল দেখে কি করি? টু ইমপ্রুভ my skills, মানে আমি ছবি আঁকার টিউটোরিয়াল দেখে আমি আমার স্কিলসগুলোকে ইমপ্রুভ করি। স্কিলস মানে কি? জান ছবি আঁকার দক্ষতা, যে পেন্সিলটাকে কেমনভাবে ধরতে হবে, কেমনভাবে কোথায় ধরলে কীভাবে ড্রয়িং করতে হবে, কোথায় শেড দিতে হবে, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, Drawings help me to be more creative. Drawings আমাকে কি সাহায্য করে? বি মোর ক্রিয়েটিভ মানে আরও ক্রিয়েটিভ কথার অর্থ হলো কি, মানে আমি নতুন নতুন কিছু তৈরি করব। ক্রিয়েটিভ অ্যান্ড পেশেন্স মানে আমাকে ধৈর্য শেখায়। ইট টিচ, এটা আমাকে শেখায় মি ফোকাস, অর্থাৎ ফোকাস মানে হচ্ছে এক জায়গায় ধ্যান দেওয়া, এক জায়গায় একটা নির্দিষ্ট জায়গায় মন দেওয়া, একে বলে ফোকাস করা। অ্যান্ড এক্সপ্রেস my thoughts, যেটা আমার ব্যাখ্যা করা, এক্সপ্রেস মানে হচ্ছে ব্যাখ্যা করা, my thoughts আমার ভাবনা চিন্তাকে। ওয়ান ডে, একদিন, I want to be I want to become a greatest artist, আমি একদিন কিনা একজন মহান কি চিত্রকর হতে চাই। মাই হবি, আমার শখ, ব্রিংস মি জয়, আমার শখ আমাকে কি না আনন্দ এনে দেয়, অ্যান্ড হেল্পস মি, সাহায্য করে, লার্ন নিউ থিংস, নতুন জিনিস শিখতে সাহায্য করে, এভরিডে, প্রতিদিন। বুঝতে পেরেছো? এটা তোমাদের লিখিয়ে দিলাম, তোমাদের এটা বাংলা মানেটা আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা অসুবিধা নেই, আমি তোমাদেরকে ডেসক্রিপশনও দিয়ে দেবো। চলো নেক্সট রাইটিংয়ে চলে যাই। নেক্সট রাইটিং কি বলেছে দেখো, Write a paragraph on Vidyasagar. বিদ্যাসাগরের উপরে একটা তোমাকে প্যারাগ্রাফ লিখতে হবে ফলোয়িং হিন্টস দিয়ে। কি কি? বার্থ, কোথায় জন্মেছে? বীরসিংহ গ্রাম, twenty six September eighteen twenty, আঠারোশো কুড়ি সালে। প্যারেন্টস কে কে? ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় আর মা হচ্ছে কে? ভগবতী দেবী। আর্লি এডুকেশন, আর্লি এডুকেশন সে কোথায় থেকে পড়েছিল? ভিলেজ পাঠশালা, অর্থাৎ গ্রামের পাঠশালায় পড়েছিল। লেটার কোথায় পড়েছিল? ইন সংস্কৃত কলেজ, সংস্কৃত কলেজে পড়েছিল। Awarded with a title of Vidyasagar, অর্থাৎ কি না তাকে বিদ্যাসাগরের উপাধি দেওয়া ছিল। লিটারেসি ওয়ার্ক, অর্থাৎ কি না লিটারেসি লিটারেসি ওয়ার্ক কথার অর্থ হলো কি বলতো? সাহিত্যিক কার্য আর কি, বুঝতে পেরেছো? And role in social reformer, মানে সামাজিক কাজের তার কি কি ভূমিকা ছিল। Famous for his kindness, honesty and wisdom, তার কি কিসের কিসের প্রতি ছিল? সে সৎ ছিল, দয়ালু ছিল। আর কি আছে? Died on twenty nine July, মারা গেছিল কবে না twenty nine July eighteen ninety one, আঠারোশো একানব্বই সালে। চলো আমি তোমাদেরকে এটার রাইটিংটা লিখিয়ে দিই। চলো কি বলেছে? বিদ্যা কি না প্রথমে হেডিং দেবে, শুধু তো বিদ্যাসাগর ছিল ওটা লিখলে হবে না, কিন্তু প্রথমে হেডিং দেবে ঈশ্বরচন্দ্র, তার পুরো গোটা নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওকে, এটা হেডিং দেবে। তারপর শুরু করবে, Ishwarchandra Vidyasagar was born on twenty six September eighteen twenty in Birsingha, ঠিক আছে, a village in West Bengal. অর্থাৎ কি না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো কুড়ি সালে বীরসিংহ গ্রামে বীরসিংহ গ্রামে বীরসিংহতে বাংলার এক গ্রামে জন্মগ্রহণ করেন। His father, তার বাবা ওয়াজ ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, তার বাবা কে ছিল? Thakurdas Bandyopadhyay. His mother was Bhagabati Devi, তার মা কে ছিল না ভগবতী দেবী। He started, সে শুরু করেছিল his education, সে তার পড়াশোনা শুরু করেছিল ইন আ ভিলেজ পাঠশালা, গ্রামের পাঠশালায় সে তার পড়াশোনা করেছিল। লেটার স্টাডিড, সে পরে কোথায় পড়েছে? অ্যাট সংস্কৃত কলেজ, কোথায় পড়াশোনা করেছে? সংস্কৃত কলেজে, ইন কলকাতা, কলকাতাতে। Due to his vast knowledge, তার প্রচুর জ্ঞানের জন্য, ভাস্ট নলেজ মানে কি অনেক জ্ঞান, অনেক জ্ঞানের জন্য he was given the title, তাকে কি টাইটেল দেওয়া হয়েছে? অফ বিদ্যাসাগর। তাকে কি টাইটেল দেওয়া হয়েছে? বিদ্যাসাগরের টাইটেল দেওয়া হয়েছে। Meaning the ocean of knowledge, অর্থাৎ কি না যার ওশিয়ান অফ নলেজ মানে যার মধ্যে অথই মানে সমুদ্রের মতন, সমুদ্রের যেরকম প্রচুর পরিমাণে জল থাকে তার মধ্যে সমুদ্রের মতন জ্ঞান রয়েছে, বুঝতে পেরেছেন? নেক্সট প্যারা কি বলেছে দেখো, He was a great writer, সে কি ছিল? একজন লেখক ছিল, অ্যান্ড সোশ্যাল রিফর্মার, একজন কি ছিল না একজন সমাজ সংস্কারক। সোশ্যাল রিফর্মার কথার অর্থ হলো সমাজ সংস্কারক। He also made significant contribution to Bengali literature and modern education. অর্থাৎ কি না তিনি কি করেছিল? বাংলা সাহিত্য আর আধুনিক শিক্ষা যে প্রসার করেছিল তার মধ্যেও তার অবদান ছিল অসামান্য। নেক্সট দেখো, হি এস্টাবলিশ, সে প্রতিষ্ঠা করেছিল স্কুল। স্কুল কাদের জন্য করেছিল? ফর the education, পড়াশোনার জন্য, অফ the women folk, অর্থাৎ কাদের জন্য না তিনি নারী শিক্ষার উন্নতির জন্য স্কুল প্রতিষ্ঠা করেছিল। হি রোট, সে কি লিখেছিল না বর্ণ পরিচয়। সে কি লিখেছে? বর্ণ পরিচয়, বোধোদয়, এছাড়াও ছিল যে আদর্শ লিপি, যে বর্ণ পরিচয় আছে না ওইটাকে বোধোদয়, বোধোদয়। আচ্ছা, সাম আদার বুকস, অন্যান্য বই, for teaching Bengali, teaching the Bengali language, অর্থাৎ বাংলা বাংলা ভাষা শিক্ষার জন্য তিনি অন্যান্য অনেক বইও লিখেছেন। এছাড়াও he is, সে হয়, truly, he is truly called, he is truly called the father of modern Bengali prose. অর্থাৎ তার কথার অর্থ, অর্থাৎ কথার অর্থ হলো যে তাকে যথাযথভাবে কি না বাং আধুনিক বাংলার গদ্যের জনক বলা হয়, তাই তো? He played a key role introduce in introducing widow remarriage, widow remarriage. আচ্ছা, তার কথা, আচ্ছা, উইডো রিম্যারেজ কথার অর্থ হলো না বিধবা বিবাহ, মানে সে একটা ক্রুশিয়াল রোল, অর্থাৎ মানে একটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল কিসের জন্য? সে বিধবা বিবাহের জন্য। And fought against child marriage. Fought against child মানে কি? ওই যে বাল্য বিবাহ হতো না আগের দিন, ছোট ছোট মেয়েদেরকে বিয়ে দিয়ে দিত, সেই জন্য fought against child marriage, child ম্যারেজের বিরুদ্ধে সে লড়েছিল। অর্থাৎ ক্রুশিয়াল মানে ক্রুশিয়াল মানে তার ভূমিকা ছিল অন্যতম। Vidyasagar was famous for his kindness, কিসের জন্য? তার দয়ালুপনার জন্য, অনেস্টলি তার সততার জন্য, অ্যান্ড উইজডম, উইজডম মানে হচ্ছে, উইজডম মানে জ্ঞান বা প্রজ্ঞা, প্রজ্ঞার জন্য। He always help the poor and needy, মানে সে সবসময় কাকে না সে গরিবকে সাহায্য করতো। অ্যান্ড নিডি কথার অর্থ হলো যাকে, মানে নিডি কথার অর্থ হলো যাদের অসহায়, যারা অসহায় আর কি, বুঝলা, তাদেরকে সে সাহায্য করতো। তাহলে আমরা তারপর লাইনটা দেখে নিই। হি পাসড অ্যাওয়ে, অর্থাৎ তিনি মারা গেছিলেন on twenty nine July eighteen ninety one, সে আঠারোশো একানব্বই সালে উনত্রিশে জুলাই মারা গেছে। But his contribution to the society will always be remembered, অর্থাৎ কি না তার সমাজ, কিন্তু তার যে সমাজের জন্য যে অবদানটা ছিল তার জন্য তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। বুঝতে পেরেছো? এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্কে আমি খানিকটা তোমাদের লিখিয়ে দিয়েছি। তোমাদের পছন্দ হলে এখান থেকে লিখবে, না হলে তোমরা যদি অন্য জায়গা থেকে পাও আরও ভালো, অন্য অনেক জায়গাতে গেছে, এটা আমি নিজের মতন করে বানিয়ে লিখেছি, বুঝলাম? অন্য জায়গা থেকেও লিখতে পারো। আচ্ছা, এটা বাংলা মানেটা আমরা একবার দেখে নিই। এখানে বাংলা মানেটা দিয়ে দিয়েছে একবার, তোমরা এখান থেকে একবার পড়ে নেবে। চলো নেক্সট রাইটিংয়ে চলে যাই আমরা। নেক্সট রাইটিং কী ছিল যে write a short paragraph about your visit visit to a fair, অর্থাৎ কি তুমি একটা মেলায় দেখা ঘুরতে গেছো সেটা সম্পর্কে তোমাকে লিখতে হবে। কি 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 পয়েন্টস দিয়েছে, ডেট অ্যান্ড টাইম, কোন সময় গেছিলা, টু the fair মানে কোন মেলায় গেছিলা, প্লেস টু the fair কোথায়, জায়গাটা কোথায়, লার্জ ক্রাউড অনেক লোকজন ছিল, নাম্বার অফ স্টলস মানে কত কত স্টলস ছিল, people selling toys and balloons, পিপলরা কী করছিল, মানুষজনরা বেলুন এবং খেলনা বিক্রি করছে, খেলনা এবং বেলুন বিক্রি করছিল, ম্যাজিক শো দেখেছো, মেরি গো রাউন্ড অর্থাৎ নাগরদোল্লা চড়েছো, তারপর যা রিটার্ন টু হোম বাড়িতে চলে এসছো। ওকে, তাহলে চলো আমরা এটা রাইটিংটা করে নিই। কি আছে, my visit to a fair, অর্থাৎ কি না আমি এক মেলায় ভ্রমণ করতে গেছিলাম। তাহলে পড়ে নিই। লাস্ট সানডে, শেষ রবিবারে, I visit a fair in our town with my family, অর্থাৎ কি না আমি শেষ রবিবারে কি করেছি না আমাদের শহরের এক মেলায় গিয়েছিলাম, কাদের সাথে, my family, আমার পরিবারের সাথে। The fair was set up a large open field near the market, কি না ওই মেলাটা কোথায় গঠিত হয়েছিল, সংগঠিত হয়েছিল বাজারে, বাজারের কাছে, বাজারের কাছে ইন আ লার্জ কি ফিল্ড, একটা মাঠের মধ্যে। We reached, আমরা পৌঁছেছিলাম, দেয়ার সেখানে, ইন the evening সন্ধ্যাবেলায়। The place was crowded, অর্থাৎ জায়গাটা ছিল জনবহুলপূর্ণ, উইথ পিপল মানে জনবহুলপূর্ণ ছিল, অফ অল এজেস সমস্ত লোকের মানুষ ছিল। দেয়ার ওয়্যার মেনি স্টলস, সেখানে ছিল অনেক স্টল, সেলিং কিনা ভেরিয়াস আইটেমস মানে অনেক ধরনের জিনিস বিক্রি করছিল, কি কি, লাইক টয়েস খেলনা, সুইটস মিষ্টি অ্যান্ড ক্লথস জামা কাপড়। I saw the people selling colourful balloons, কি কি বিক্রি করছিল না কালারফুল বেলুনস বিক্রি করছিল, which looked like very beautiful, looked looked very beautiful, যেটা খুব সুন্দর দেখাচ্ছিল। I enjoyed, আমি এনজয় করেছিলাম আ ম্যাজিক শো, একটা জাদুকরি শো দেখে, where the magician perform perform করেছিল অ্যামেজিং ম্যাজিক ট্রিক্স, অর্থাৎ চমৎকার ম্যাজিক ট্রিক সে পারফর্ম করেছিল। The merry go round was the most exciting part of the fair, অর্থাৎ কি নাগরদোলনাটা ছিল মেলার মধ্যে সব থেকে একটা উত্তেজনাপূর্ণ জিনিস বা অংশ, বুঝতে পেরেছো? And I had a fun ride on it, অর্থাৎ আমি এটাতে চড়ে খুব মজা উপভোগ করেছিলাম। The children were লাফিং, মানে ছেলেরা হাসছিল, and enjoy the different rides, মানে ছেলেরা হাসছিল এবং আনন্দ করছিল অন্যান্য জিনিসপত্রও চড়ে, অন্যান্য যে নাগরদোলনাগুলো থাকে না, খালি তো একটা থাকে না, অনেকগুলোই থাকে, অনেক ধরনের থাকে। The light of the lights and the decorations, অর্থাৎ আলো এবং যে ডেকোরেশন কথার অর্থ হলো কি সাজানোর যে জিনিসগুলো থাকে না সেগুলোকে বলে মানে আলোকসজ্জা আর সাজসজ্জা, ডেকোরেশন কথা বলতে সাজসজ্জা অর্থাৎ সুন্দর করে সাজানো, made the place look wonderful. কি না যে মেলাটিকে আরও কি করেছিল তুলছিল, এই লাইটস আর ডেকোরেশনটা আরও সুন্দর করে তুলছিল। After spending a joyful evening, একটা আনন্দময় সন্ধ্যা কাটানোর পর, we return, আমরা রিটার্ন করেছি, হোম, বাড়িতে, হ্যাপিলি, আনন্দের সহিত। It was a memorable experience for me. এটা ছিল কি না এটা ছিল আমার কাছে একটা স্মরণীয় অভিজ্ঞতা। বুঝতে পেরেছো? তোমাদেরকে আমি এটা বাংলা মানে লিখিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে পড়ে নেবে, অসুবিধা নেই, আমি তোমাদেরকে এটা ডেসক্রিপশনে দেখিয়ে দেবো। আচ্ছা তাহলে চলো আজকে তোমাদের এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।